আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অত্যন্ত দুঃখ প্রকাশ করছি যে এতদিন আপনাদেরকে অপেক্ষায় রাখার জন্য। আপনাদেরকে মানে আপনাদের সবাইকে Computer Learning Too Easy চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে মাইক্রোসফট অফিস ওয়ার্ডের একটি নতুন ক্লাস নিয়ে, মানে আমার চ্যানেলের নতুন ক্লাস নিয়ে আলোচনা করব। এর আগে হয়তো বা অনেক চ্যানেলে দেখে থাকতে পারেন, তবু আমার ক্লাসগুলো একটু অন্যরকম, একটু আলাদা। আমি সম্পূর্ণ ভেঙে সুন্দরভাবে বুঝাই, বাকিটা জানি না আপনারা কতটুকু নিতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তো আজকে যে আলোচনাটি থাকবে সেটি হচ্ছে মেল মার্জ, ঠিক আছে? তো মেল মার্জ দেখুন, এই যে আমরা এটা যেভাবে তৈরি করেছি, তো আমরা যে এখানে যে স্ক্রিপ্টে লেখা আছে এটা নিয়ে কাজ করবো, ঠিক আছে? আমরা এগুলো কেটে দিলাম। প্রথমত আপনাদের এই এগুলো এগুলো নেওয়ার ক্ষেত্রে প্রথমত আপনার কি করতে হবে, পেজ সেট আপ করতে হবে। পেজ সেট আপ কিন্তু আমার ইউটিউব চ্যানেলে পেজ সেট আপের ক্লাসগুলো দেওয়া আছে, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন। তো এখন এখানে প্রথমত আপনাদের হোমে যেতে হবে। হোম থেকে আপনাদের ফন্টের সাইজ সাইজ এগুলো সিলেক্ট করতে হবে। তারপর আপনাদের ইনসার্টে যেতে হবে। ইনসার্ট থেকে যদি কোনো শেপ টেপ কোনো কিছু প্রয়োজন হয় এটা নিলেন। তারপরে আপনাদের যেতে হবে এই যে আপনার উইন্ডোজ টেন এ, মানে উইন্ডোজ টেন বলতে কি মাইক্রোসফট অফিস ওয়ার্ড টেন যেটা আছে বা সেভেন থেকে টেন পর্যন্ত যেগুলো আছে এগুলোর মধ্যে আপনারা এটা পেজ লেআউট হিসেবে পাবেন, ঠিক আছে? আর এরপরে আপডেট যেগুলো আছে এগারো থেকে আপডেট এই যে চব্বিশ পর্যন্ত যেগুলো আছে সবগুলোতে এখানে লেআউট অপশন পাবেন। তো লেআউট অপশন থেকে আপনার প্রথমত যেতে হবে মার্জিন। মার্জিন থেকে আপনারা নর্মাল যেটা আছে এক ইঞ্চি এক ইঞ্চি সব দিক থেকে, ন্যারো যেটা আছে ফাইভ, আপনাদের যা ইচ্ছা মানে যেটা ইচ্ছা নিতে পারেন, সমস্যা নেই। এরপরে হচ্ছে কি আপনাদের এখান থেকে নেওয়ার পরে ধরেন আমি নর্মাল নিলাম, তারপরে এখান থেকে ওরিয়েন্টেশন আপনারা এটা ল্যান্ডস্কেপে করবেন, চিঠিটা নাকি পোর্ট্রেটে করবেন। তো আমি ধরেন যে এটা ল্যান্ডস্কেপে নিলাম, নেওয়ার পরে এখানে যেহেতু আমাদের চিঠিটা করা আছে, ঠিক আছে, আমরা এখানে ইংরেজিতে একটা চিঠি করে রাখছি যে <clears throat> deer অমুক তমুক লিখে I hope that you and your family are well. Uh, so I am going to organize an event on twenty-first February two thousand twenty-five, uh, where you are invited. Uh, you are you are all invited. You are all cordially requested to attend. Here we on we are on February twenty-first, we which is our Maitri Days. যাই হোক, many people gave their lives, মানে একটা চিঠি সেট আপ করা আছে, ঠিক আছে। তো এখানে আমি আরেকবার সরি বলে নিচ্ছি, আমার ইংরেজি মানে কিছুটা ভুল হচ্ছে। প্রায় রাত এখন তিনটা বাজে, আমার চোখে ঘুম ঘুম ভাব, যার কারণে আমি একটু দেখতে সমস্যা হচ্ছে। কিছু করার নাই, দিনের বেলা যদি ক্লাসগুলো তৈরি করতে যাই অনেক লাউড, মানে অনেক ধরনের সমস্যা হইতে পারে। আপনাদের সুবিধার্থে আমি ক্লাসগুলো বেশিরভাগ সময় রাতে বানাই, তো এই এই সমস্যার জন্য সরি বলে নিচ্ছি। তো এখন কথা না বাড়িয়ে ক্লাসে চলে যাই। তো ডিআর এখানে আমরা নেম ইউজ করতে পারি। তো প্রথমত আমাদের যেতে হবে এটা তৈরি করার জন্য মেইলিংস। তো ওয়ার্ড থেকে মেইলিংস, সরাসরি মেইলিংসে চলে যাব। মেইলিংস থেকে আমরা স্টার্ট মেল মার্জে চলে যাব। এখন আমরা কি টাইপের নেব, ধরেন আমরা যদি চিঠি তৈরি করি, লেটারে গেলাম, যাওয়ার পরে আবার যদি আমরা এই ইমেল মেসেজ করি, মানে লেটার নিলেই চলে, ইনভেলপ এগুলো তেমন একটা লাগে না। তো আমরা যদি লেটারেই নিই যে এটা বেটার, ঠিক আছে। আমরা সিলেক্ট রেসিপিয়েন্ট, মানে আমরা কি ধরনের বা কোন ধরনের লিস্ট থেকে নিতে চাই। যদি আমাদের আগে কোনো লিস্ট তৈরি করা থাকে তাহলে আমরা ইউজ এক্সিস্টিং লিস্ট, পুরোনো লিস্ট থেকে তৈরি করব। তো এখন আমরা এখানে দেখুন একটা লিস্ট তৈরি করে রেখেছিলাম আমরা, সেটা মেবি আমি ডি ড্রাইভে রেখেছিলাম। ডি ড্রাইভ থেকে আমরা টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি এখানে একটা লিস্ট রেখে দিয়েছিলাম, তো এটা ক্যান্সেল করলাম। তো আমরা যদি নতুন করে কোনো লিস্ট তৈরি করতে চাই সেক্ষেত্রে আমাদের কি করতে হবে সেটা আমি একবার দেখিয়ে নিই। Type new list. তো এখান থেকে আমরা এই যে এখানে একটা লিস্টের একটা বিভিন্ন ফিল্ড দেওয়া থাকে, তো যেগুলো আমাদের প্রয়োজন পড়বে আমরা শুধুমাত্র ওইগুলোই নেব, ঠিক আছে। তো এখান থেকে আমাদের প্রথমত এই মানে প্রয়োজন অনুযায়ী নেওয়ার জন্য আমাদের এই কাস্টমাইজ কলামে যেতে হবে, আর যেগুলো ডিলিট করার প্রয়োজন আমরা ডিলিট করে দেবো। তো এখান থেকে আমরা ধরেন যে এই সবগুলো আমাদের ডিলিট করা লাগবে, শুধু অল্প কয়েকটা লাগবে। ধরেন এখানে নিচ থেকে ধরলাম delete, delete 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 চাপতে থাকি এখানে।
Delete yes, delete yes, city রাখলাম, অ্যাড্রেস লাইন টু মানে অ্যাড্রেস লাইন একটা ডিলিট করে দিলাম। তারপরে এখান থেকে কোম্পানি নেম এগুলো রাখলাম। তো এখানে এই যেগুলো আছে এগুলো যদি আমরা এডিট করতে চাই, তো রিনেম লিখে আমরা এখানে যেটা দেব ওই অনুসারে আমাদের ওকে দিলে বা সেটা হয়ে যাবে, ঠিক আছে। যেমন সিটি দিয়ে যদি আমরা একটা হাইফেন দিলাম, এখানে সিটি দিয়ে একটা হাইফেন দিয়ে বেরিয়ে গেল, ঠিক আছে। অ্যাড্রেস লাইন, ঠিক আছে। এই অ্যাড্রেস লাইনটা যদি আমরা শুধু অ্যাড্রেস রাখি, যেমন রিনেম করে আমরা অ্যাড্রেস লাইন ওয়ানটা না এতটুকু কেটে দিলাম, ওকে, এই যে রিনেম হয়ে গেছে। এখন <clears throat> এটা যদি মুভ আপ মুভ ডাউন করতে চাই, যে মুভ আপ উপরের দিকে যাবে, মুভ ডাউন নিচে যাবে। এরপরে আমাদের যদি কোনো আর কোনো কিছু প্রয়োজন নাই, এখন আমরা যদি অ্যাড করতে চাই নতুন কোনো ফিল্ডস, তাহলে আমরা এখানে লিখে দিব, তাহলে এটা অ্যাড হয়ে যাবে। এবার কেটে দিলাম, তারপরে এখান থেকে আমরা ওকে দিলাম, শেষ আমাদের ফিল্ড তৈরি করা। এখন এই যে টাইটেল, এখানে আমরা কি দিতে পারি, যেমন একটা লোকের যে সে কি ধরনের কাজ করে বা তার পেশা কি, এরকম কিছু। তো আমরা এখান থেকে ধরেন যে দিলাম সে একজন teacher, T E C H E R teacher. তারপরে তার ফার্স্ট নেম দিলাম, ধরেন যে আমি আমার নামটা ইউজ করলাম M D, last name H O, company name ধরেন যে দিলাম ধরেন এক্সেটটা এক্স কোম্পানি কোম্পানি। তবে অ্যাড্রেস ধরেন দিলাম মাহমুদপুর ফতুল্লা, সিটি দিলাম ধরেন নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ। এতটুকু আমরা একটা শেষ। তারপর এখান থেকে আবার কিবোর্ড থেকে আমরা ট্যাব ইউজ করব, অথবা এখানে নিউ এন্ট্রি চাপ দিলে এখানে আবার নিউ এন্ট্রিতে চলে আসবে। এখান থেকে আমরা আবার <clears throat> ধরেন যে আরেকজনের ইয়ে দিব, তো এখানে ধরেন আরেকজনের পদবি সে একজন ড্রাইভার, আমরা ড্রাইভার। তো এখান থেকে আমরা নেম সিলেক্ট করলাম, ধরেন Aminul, Aminul I S L Islam. তারপরে এটা ধরেন যে এক্স ওয়াই কোম্পানি কোম্পানি। তারপরে এখানে ধরেন যে এটা দিলাম ধরেন যে এস ও এন সোনি আকরা আঁকা, এখানে তারপরে আবার ট্যাব দিলাম, আবার আরেকটা তৈরি হবে। এখানে আমরা আর তৈরি না করলাম, তো এখানে আমরা এটা ডিলিট করে দিলাম, দিয়ে দিলাম, শেষ। তো এই দুইটা দিয়ে রাখলাম। এখন এখানে আমরা যেহেতু আমরা একটা লিস্ট তৈরি করবো, লিস্টটা অবশ্যই সেভ রাখতে হবে আমাদের। এখান থেকে আমরা রিড্রাইভ করলাম, তারপরে যে এখানে একটা ইনভাইট লিস্ট আর ইনভাইট লিস্ট টু, হ্যাঁ এখানে এই ইনভাইট লিস্ট টু লেখা সেভ দিলাম। এখানে আমাদের ইনভাইট লিস্ট টু আমাদের সেট করা হয়ে গেছে। তো আমরা এটা এখান থেকে পাবো। প্রথমত আমাদের ডিআর দিয়ে আমাদের নাম টামগুলো সিলেক্ট করতে হবে। আমি আমার মতো সাজিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো সাজিয়ে নিতে পারেন। তো এখান থেকে আমরা ইনসার্ট ইনসার্ট মার্জ ফিল্ডে আমরা এখান থেকে ধরেন প্রথমত আমরা ইয়ার টিচার বা এই এটা পরে দিলাম, পদবিটা পরে দিলাম। ধরেন আচ্ছা ডিয়ার টিচার, তারপরে আমরা টাইটেলটা আগে নিলাম, তারপরে এখানে কমা দিয়ে তারপরে আবার তার নামটা নিলাম, first name insert, last name insert, তারপর হচ্ছে কোম্পানি নেম, তারপর হচ্ছে আপনার যে কোম্পানি নেম, এগুলো ইনসার্ট করে নিলাম, সবগুলো একসাথে ইনসার্ট করে নিলাম। তারপরে এখানে আমরা এই সিটি ইনসার্ট করে নিলাম, তারপরে এটা ক্লোজ করলাম। এরপরে আমরা যে উপরে অ্যাড্রেসের জায়গায় আমরা অ্যাড্রেসটা নিয়ে নিলাম, ইনসার্ট ফিল্ড, এখান থেকে আমরা অ্যাড্রেস শেষ। এখন আমাদের এগুলো সাজানোর পালা, ঠিক আছে। এই যে আমরা ডিয়ার ড্রাইভার, তারপরে ড্রাইভারের নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম, এগুলো আমরা পরের লাইনে নিয়ে গেলাম, ঠিক আছে। তারপরে তার যে কোম্পানি কোম্পানি যা আছে এগুলো আমরা আবার পরের লাইনে নিয়ে গেলাম। ওকে, দেন আমরা সিটি, ঠিক আছে, সিটিটা আলাদা রাখলাম। এখান থেকে আমরা স্পেস দিয়ে দিলাম যাতে এগুলো একটু ফাঁকা ফাঁকা অবস্থায় থাকে, দেখতে সুন্দর লাগে। এখন আমাদের এটা কিন্তু ফিল্ডগুলো বসানো হয়ে গেছে। এরপরে আমরা লাস্টে একটা thank you লিখে দিলাম, thank you and take my salam, take my salam. এরপরে আমাদের কি করতে হবে, এখন আমাদের যেহেতু ফিল্ডগুলো বসানো শেষ, এখন আমাদের কাজ একদম ফিনিশ। আমরা এখান থেকে কি করতে পারি, এই যে ফিনিশ অ্যান্ড মার্জ, ঠিক আছে। ফিনিশ অ্যান্ড মার্জ দেওয়ার সাথে সাথে কি হবে, আমাদের এই ফিল্ডগুলো আমি যেহেতু দুইজনের লিস্ট তৈরি করছিলাম, এই সিরিজটা দুইজনের নামে অটোমেটিকলি দুইটা পেজে আর একটা ডকুমেন্টস ওপেন তৈরি হয়ে যাবে। আমরা এখান থেকে আমরা এই ফিনিশ অ্যান্ড মার্জে ক্লিক করব, করার পরে এখান থেকে আমাদের এই যে সেন্ড ইমেল মেসেজ করতে পারি, এটা হয়তো বা কাজ নাও করতে পারে। এখানে ক্লিক করলে তো আমরা এইচটিএমএল ঠিক আছে, এখানে এগুলো নাও করতে পারে। এখানে আমরা এটা না দিয়ে আমরা কি করবো, যে এটা যে প্রিন্ট দেওয়ার জন্য, চিঠিগুলো প্রিন্ট দেওয়ার জন্য আমরা এখান থেকে প্রথমত এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্ট আমরা এখান থেকে অল দিয়ে দিব, ঠিক আছে। এখন আমরা যদি এখান থেকে টু ফ্রম দিয়ে, যেমন ধরেন আমরা যে লিস্টগুলো যেভাবে তৈরি করছি দুইটা একটা দুইটা এরকম যদি দশ বারোটা থাকে, তো আমরা ধরুন পাঁচ নাম্বার থেকে দশ নাম্বার এই ছয়জনকে আমরা লিস্টটা তৈরি করব পাঠানোর জন্য। তাহলে আমরা পাঁচ থেকে এখান থেকে আমরা পাঁচ থেকে দশ এই ছয়জন, ঠিক আছে। এখন আমরা যদি এইটা না দিয়ে যদি অল দিই তাহলে তারা সবাই, যেমন ধরেন এই যে এই দুজন আছে তারা দুজনই এর নামে এই চিঠিটা চলে আসবে। এখন আমরা ওকে দিয়ে দিলাম, অটোমেটিকলি দেখুন এখানে কিন্তু আমার যে আগের লিস্টটা আছে, এই যে দেখুন লেটার টু, তারপরে এই যে এটা, এটা কিন্তু আমি একটু আগে লিখে তৈরি করছি, ঠিক আছে। এখন এই যে লেটার টু এর মধ্যে এই যে এটা তৈরি হয়ে গেছে, যেমন এখানে address Mahmudpur Fatullah, dear teacher Md Parvez Hossain, তার company name ex company Narayanganj. I hope that you are <clears throat> you that you and your family are all well. So I am going to organize an event on twenty-first February two thousand twenty-five, where you are all invited. You are cordially requested to attend. Here we are on February twenty-first, which is our Martyrs Days. Many people gave their gifts. We will enjoy a lot of decision and entertainment on this topic. I hope you all will be there. Yours sincerely, Parvez. Thank you and take my salam. ঠিক আছে, এই চিঠিটা তৈরি হয়ে গেছে। এখন দেখুন এই যে একটা পেজ আর এই যে একটা পেজ। এখন দেখুন এই যে অ্যাড্রেস শনিয়াখড়া ঢাকা, ডিয়ার ড্রাইভার আমিনুল ইসলাম, এইভাবে তার কোম্পানির নাম দিয়ে এইভাবে আরেকটা সেম, দেখছেন সেম একই লেখার দুইটা পেজ তৈরি হয়ে গেছে। এখন আপনাদের কিন্তু এই যে দুইটা চিঠি তৈরি করা কমপ্লিট। আমরা লিখছি কিন্তু একটা অটোমেটিকলি দুইটা হয়ে গেছে। এখানে যদি আমরা ওই যে লিস্ট তৈরি করার সময় যদি একাধিক লিস্ট দিয়ে দেই, যেমন ধরেন যে দুইটা দিছিলাম, যে তিনটা চারটা পাঁচটা ছয়টা এইভাবে দিতে থাকি, সেক্ষেত্রে আমাদের মানে যে কয়জনের আমরা লিস্ট দেবো অটোমেটিকলি ওই কয়জনের লিস্টে চলে যাবে। এরপরে আমাদের কাজ হচ্ছে প্রিন্ট, কন্ট্রোল পি দিয়ে আমরা প্রিন্ট করে নেব। তো সামনের ক্লাসে আপনাদের প্রিন্ট অনুসারে মানে কিভাবে আপনারা একটি ডকুমেন্টস প্রিন্ট করবেন এই অনুসারে আমি আপনাদের একটি ধারণা দিব এবং পূর্ণাঙ্গ একটা ক্লাস দিব। আশা করি সামনের ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং ভিডিও পরিশেষে সবাইকে একটি তথ্য জানিয়ে দিচ্ছি যে আপনারা সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন এবং পাশাপাশি অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন যারা এই বিষয়ে জানে না বা ভালোভাবে বুঝে না, তারা যেন এগুলো জানতে পারে। যেমন আমার এই চ্যানেলে যেগুলো নিয়ে আলোচনা করা হবে মাইক্রোসফট অফিস কোর্সের word, Excel, power point, access এবং বেসিক কনসেপ্ট এবং আদার টুলস নিয়ে আলোচনা করা হবে এবং how to use internet, কীভাবে আপনারা ব্যবহার করবেন এবং বাংলা, ইংরেজি, আরবি পাশাপাশি টাইপিং করাটা এ মানে ইউনিক টেকনিকের মাধ্যমে কীভাবে আপনারা সহজে করতে পারবেন এবং কীভাবে উইন্ডোজ টেন বা সেভেন বা এবং অন্যান্যগুলো অপারেটিং করবেন, এগুলো বিষয়ে আপনারা ধারণা পেতে পারেন। আসসালামু আলাইকুম।